থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপন করাটা শুধুমাত্র যে ইসলামিক দৃষ্টিভঙ্গি দিয়ে হারাম বিষয়টা এমন নয়, বরঞ্চ এটা রাষ্ট্রীয়ভাবে এই বছর নিষেধ দেওয়া হয়েছে এবং এই জিনিসটা মানবতার দৃষ্টিভঙ্গি দিয়ে অনেক নিচু পর্যায়ের কাজ। এরপরেও রাষ্ট্রীয় পর্যায়ে নিষেধ দেওয়ার পরেও এই বছর অনেক নালায়েক অনেক নালায়েক অনেক নালায়েকগুলো এই কাজটা করছে। থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপনের সময়টা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের প্রথম যে রজনীটা আছে, এই রজনীর মধ্যে মানুষের অবস্থাটা এমন হয়েছে যে দুনিয়ার থেকে চলে যাওয়াটাই ভালো ছিল। প্রত্যেকটা বছর বছরের সর্বশেষ একত্রিশ তারিখটা, ডিসেম্বরের একত্রিশ তারিখ শহরে বন্দরে অবস্থাটা এমন হয়, বিশেষ করে যাদের ঘরের মধ্যে দুধের বাচ্চা আছে, শিশু বাচ্চা, তাদের জন্য তখনকার সময়টা পৃথিবীর মধ্যে সবচাইতে অভিশাপের কারণ মনে হয়। ভিডিওর মধ্যে এমন বহু ভিডিও দেখছি যে ওই বাচ্চাগুলার কানের মধ্যে একটা না দুইটা না তিনটা পর্যন্ত কমলি দিয়ে মা ডাইকা রাখছে যেন বমের আওয়াজটা কানে না যায়, তবুও বাচ্চাটা ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠতেছে। আপনি বলেন, যেই বাচ্চা এই ক্ষতিটা হইতেছে ওই বাচ্চার মা বাপ কি কারোর জন্য দোয়া করবে? অবশ্যই না। এর মধ্যে আরেকটা ভিডিও দেখলাম, মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, এদেশের পরিচিত একজন ভালো ওয়ায়েজ, একজন আলেম, সুনামধন্য ভালো আলোচক, উনি বয়ান করতেছেন। বয়ান চলাকালীন সময়ে বমের আওয়াজ শোনা যায়। ধরেন এদিকে আমি বয়ান করতেছি, ওইদিকে ঠাস ঠাস আওয়াজ শোনা যায়, একটা মানুষও বয়ান শুনতে পারতেছে না। মুফতি আরিফ বিন হাবিব সাহেব তখন একটা কথা বলছিলেন যে এই থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপনের নাম দিয়ে যারা বম বাজি করে, বম ফুটায়, তারা নিঃসন্দেহে পাগল, এক একটা পাগল। মুফতি আরিফ বিন হাবিব সাহেব বলেছিলেন যে তাদেরকে যদি আমার সামর্থ্য থাকতো আমি তাদের গার্জেন প্রত্যেককে বলতাম আপনার সন্তানকে পাগলা গারদে নিয়ে যান। কারণ হচ্ছে সুস্থ মস্তিষ্ক কোনো মানুষ এটা উদযাপনই করতে পারে না। যদি মনে করেন এইটা করলে লাভ হইতো, তাও মানা যাইতো। এইখানে ধরেন আমরা বইসা রইছি, ওই যদি মেইন রোডের মধ্যে একটা বোম ফুটে এইখান পর্যন্ত আওয়াজ আসে, আর সেই জায়গায় যদি বিল্ডিং এর নিচে পড়ে তাহলে তো জানোই শেষ। বাচ্চাগুলার কান ফাইটা রক্ত বাহির হয়ে কলজা ফাইটা মারা গেছে, এমন ইতিহাস আছে। তা এই এত কিছু নিষেধ দেওয়ার পরেও এই কাজটা মানুষ কেন করে জানেন? এর একমাত্র কারণ হচ্ছে এই মানুষগুলার আখেরাতের কোনো ভয় নাই। আমি অন্য ধর্মের ভাইদেরকে দোষী না, মানবতা যাদের ভিতরে নাই তাদের আবার কিসের ধর্ম? আরে মানবতা যাদের ভিতরে নাই তারা তো পশুর চেয়ে আরো নিকৃষ্ট।
পশুও দেখবেন মানবতা আছে। এই যে মাঝে মধ্যে রাস্তাঘাটের মধ্যে দেখবেন গাড়ির নিচে পইরা এক একটা পশু মারা যায়, কুকুর মারা যাইতেছে, বিলাই মারা যাইতেছে, ছাগল মারা যাইতেছে, গরু মারা যাইতেছে, ওইটার সাথে আরেকটা পশু যে দাঁড়ায় রইছে সে দেখে দেখে কান্না করতেছে। কিন্তু আমরা মানুষ এমন অবস্থা হয়ে গেছে, পশুর চেয়ে আমরা আর বেশি নিকৃষ্ট হয়ে গেছি। নিজে একটা মানুষকে মারার উপকরণ কারণ হইতেছে আমি। আমি যখন বোমটা ফুটাইব, আমি যখন একটা কাজ করব, তখন তো অন্য মানুষের ক্ষতি হইতেছে, সে যে মারা যাইতেছে তার ক্ষতির কারণটা আমি হইতেছি। অথচ আমার ভিতরে কোনো অনুশোচনা নাই, আমি মনে করতেছি আমি খুব ভালো কাজ করছি। তো এইটার কারণ কি? কারণ তাদের ভিতরে আখিরাতের ভয় নাই, আল্লাহর কাছে যে জবাবদিহিতা করতে হবে এইটার কোনো টেনশন নাই।